আসসালামু আলাইকুম মাছ চাষি বন্ধুদেরকে সালাম জানালাম। সকলেই সুস্থ থাকেন এবং ভালো থাকেন, ভালোভাবে মাছ চাষ করেন, আপনার লভ্য অংশকে আপনি ঘরে উঠান, এইটাই কামনা করি। তো আজকে অন্যভাবে একটা ভিডিও করতেছি। তো আজকে অনেক রাত হয়ে গেছে, আজকে প্রত্যেকটা ঘেরে গেছি এবং প্রত্যেকটা ঘেরে প্রসেস দিছি, সকলেই উপকৃত, সকলেই আনন্দিত এবং অনেকটা ভিডিও আমরা ছাড়েছি এবং ছাড়বো। তো রাস্তা দিয়ে যাওয়ার সময় আমার একটা ভাইয়ের সঙ্গে দেখা হলো এবং ভাই বসতি বলল এখানে একটু পান খাওয়ার জন্য আসলাম এবং ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ করতে আসলাম, ভাইয়ের কি অবস্থা হয়েছে আমাদের প্রোডাক্টগুলো ব্যবহার করার পরে। তো ওনার ঘেরে খুব মাছ মরতেছিল, উনি গরিব মানুষ এবং এই মাছ মরা থেকে কোনো দিক থেকে রেহাই পাচ্ছিল না এবং আমাদের সাক্ষাৎ পেয়ে আমাদের সঙ্গে দেখা করে আমাদের প্রোডাক্ট নিয়ে ইনি উপকার পেয়েছেন। এখন এই উপকারটা কিভাবে পেল সেটা আমি মুখ দিয়ে বলবো না, আমি আমার এই ঘের মালিক চাষি ভাই কাছ থেকে আমরা এখন শুনবো। তো ভাই, আপনার ঘেরে যে আপনি এই প্রোডাক্টটা দিয়েছিলেন, এই প্রোডাক্টটা দিয়ে আপনি কি উপকার পাইলেন, আপনার ঘেরে সমস্যা কি ছিল?
সমস্যা ছিল, মাছ মরছিল, মাছ মরা বন্ধ ছিল।
তারপর
এখন আপনার কাছ থেকে নিয়ে ওই ওষুধটা নিয়ে বন্ধ হয়ে গেছে সঙ্গে সঙ্গে।
মাশাআল্লাহ, কয় বিঘি জমির ঘের ছিল?
ওরা 4.5 বিঘে 5 কাটা।
তাহলে মাছ যে মরতেছিল এই মাছটা মরা বন্ধ হয়ে গেছে সঙ্গে সঙ্গে, মানে 1-2 দিনও হয়নি,
হ্যাঁ জি, না সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে গেছে।
সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ
তো বন্ধুরা আপনারা শুনলেন, সঙ্গে সঙ্গে মাছ মরা বন্ধ হয়ে গেছে।
আজকে আটাল বের
তো আপনাদের যাদের ঘেরে মাছ মরতেছে এবং এই দুরবস্থার ভিতরে আছেন, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন, অবশ্যই উপকার পাবেন। আপনি কয়টা ঘেরে উপকার পাইছেন?
আমি দুটো পাইছি।
তো দুইটা ঘেরে মাছ মরতেছিল,
হ্যাঁ হ্যাঁ, দুটো মাছ মরছিল।
দুটো না তিনটে।
তাহলে সঙ্গে সঙ্গে উপকার পাইছেন,
হ্যাঁ, এটা 6 বিঘে আর একটা ওই 4 বিঘে 5 কাটা।
মাশাল্লাহ। তো আপনার এই ঘেরে মাছ যে মরতেছিল, এই মাছটার বয়স কতদিন?
ওই 1 মাস 10 দিন।
1 মাস 10 দিন। কয় পিসের মাছ?
পিস টিস না, এইভাবে ওইরকম 60-70 এরকম হবে।
60-70 পিস হবে। এখন আমাদের যে একটা মাছ বড় করার যে একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা আপনি ব্যবহার করেছেন?
হ্যাঁ, ওইটি ব্যবহার করি।
এখন ওইটা ব্যবহার করার পরে আপনি মাছ কি খোলস দিতে দেখেছেন?
হ্যাঁ, মাছ খোলা দিয়ে দেখেছি।
কয়দিনই পরে খোলস দিতেছে?
ওই একদিন পরে খোলা দেবে,
মাশাল্লাহ। তো একদিন পরে বন্ধুরা মাছ খোলস দিয়েছে, আর মাছ খোলস দিলে মাছ বাড়ে।
মাছ বাড়ায়
এখন মাছটার আপনার আগের তুলনায় এখন কেমন স্বাস্থ্য?
অনেক, বিশাল স্বাস্থ্য।
বিশাল স্বাস্থ্য, মাশাল্লাহ। তো দেখছেন আপনারা এই ঘের মালিকের কাছ থেকে শুনলেন যে বিশাল স্বাস্থ্য, তাহলে মাছ 80 থেকে এখন 50-60 পিসে চলে আসছে।
বাসা কনে, নাম কি?
আরও একটু কয়েকদিন দিন খেয়ে গেলে সে মাছটা এখন 30-35 পিসে চলে আসবে। আপনি কি এরকম আশা করেন?
হ্যাঁ, আমি এরকম আশা করি, তা ধরা হয়েছে যখন সেখন
মাশাল্লাহ, তাহলে এরকম বড়, তাহলে আপনার দুই ঘেরে এরকম মাছ বাড়িছে।
হ্যাঁ, এটাও বাড়তিছে, এটা খোলা যাচ্ছে।
আপনি আমাদের প্রোডাক্টের সাথে কি খাবার মারতেছেন?
ও তো ওই ভুট্টা গুটুর এইসব
ভুট্টার গুঁড়ো এবং আপনার গমের ভুসি, এবং আমাদের ন্যাচারাল খাদ্যর সাথে আমাদের প্রোডাক্টটা 50 গ্রাম করে মিশাচ্ছেন।
গমের। হ্যাঁ হ্যাঁ জি,
সকালে আপনি ভিজাই রাখতেছেন, সন্ধ্যাবেলায় মারিয়ে আসতেছেন।
হ্যাঁ হ্যাঁ
এটা ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী এই 3 দিনের ভিতরে যে কোনো একদিন মারতেছেন।
হ্যাঁ জি,
তাহলে গনে ভাটিকায় একবার মারতেছেন, মাছটা 24 ঘন্টার ভিতরে খোলস দিতেছে, মাছ বাড়তেছে।
হ্যাঁ বাড়তি।
তাহলে আপনি কি আশা করেন যে আমাদের এই
হ্যাঁ আশা ভালো হবে।
প্রোডাক্টটা যেভাবে আপনি ব্যবহার করতেছেন, আগে যেভাবে আপনি ঘের করলেন সেই তুলনায় এখন বর্তমান সময় এই প্রোডাক্টটা ব্যবহার করার কারণে আপনি উপকৃত হচ্ছেন বা এতে লভ্য অংশ আপনি নিশ্চিত করতে পারবেন বা আপনি ঘরে উঠাইতে পারবেন, এটা কি আপনি আশা করতেছেন?
হ্যাঁ আশা করছি যেটা।
মাশাল্লাহ, তাহলে এই আশা করতেছে বন্ধুগণ। তাহলে আমাদের প্রোডাক্টটা নেওয়ার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি এবং এই প্রোডাক্টগুলো আপনারা ব্যবহার করবেন। আমাদের ভিডিও ফুটেজগুলো দেখবেন, আরও অনেকগুলো ভিডিও আছে। এখন আমাদের সঙ্গে যোগাযোগ নেবেন 01765156018। এখন এই ব্যক্তিটার বাড়ি কোথায় এবং নাম ঠিকানা জানবো। আচ্ছা, আপনার নুরুজ্জামান, বাড়ি ঝাপায়।
আমার নাম নুরুজ্জামান, আমার বাড়ি যাবার
তো আপনি কত বছর ঘের করতেছেন?
তা 10-15 বছর 15 বছর মতো।
তো 10-15 বছর ঘের করতেছেন। তো 10-15 বছর ঘের করতেছেন, বিভিন্ন মেডিসিন ব্যবহার করতেছেন। তো এই সময় এখন বর্তমান সময় এখন আমাদের যে মেডিসিনটা ব্যবহার করেছেন, আপনার 10 বছর লাইফের ঘের করা লাইফের ভিতরে আমাদের প্রোডাক্টের কি একটি বেশি মান উপকার পাইছেন?
হ্যাঁ বেশি পাইছি এখন, মারি এখন বেশি পাইছি।
মাশাল্লাহ
তার মানে আগে কম বেশি হয়েছে, কিন্তু এইটি মারার পরে দেখছি যে ভালো দেখছি এখন।
মাশাল্লাহ। তাহলে বন্ধু আপনাদেরকে বলবো, আগে থিওরি বাদ দেন, রাসায়নিক বাদ দেন এবং জৈব সার এবং প্রাকৃতিক উপাদানে চাষ করেন, আপনারা উন্নত হবেন। আধুনিক প্রযুক্তি, আধুনিক বৈজ্ঞানিক গবেষণা যে থিওরি নিয়ে আসছে ন্যাচারাল কায়দায়, mxn modern herbal food কোম্পানির পক্ষ থেকে আপনাদেরকে সালাম এবং শুভেচ্ছা, এবং এখানে প্রোডাক্ট নিয়ে আপনারা উপকৃত হন এই বলে আমি আজকের ভিডিও শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।